হ্যালো গাইস, তো আগের দিন তো তোমাদের সাথে বহরমপুর মেলার ভিডিওটা আমি শেয়ার করেইছিলাম। তো সেখানে কিন্তু দুবাইয়ের স্টাইলে যে একটা ফিশ অ্যাকোরিয়াম করেছিল সেটা দেখানো হয়নি। তো তোমাদের তো ওই ভিডিওতে আমি বলেই দিয়েছি যে পরের ভিডিওতে আমি সেটা দিয়ে দেব। আর তোমরা যারা আগের ভিডিওটা দেখোনি তারা কিন্তু গিয়ে দেখে আসতে পারো। সেটা কিন্তু আমি বহরমপুর মেলার আরও যা ভিডিও করেছি সেই ভিডিওতেই সেটা দিয়ে দিয়েছিলাম। তো এবার এখানে কিন্তু যেতে গেলে অবশ্যই টিকিট কাটতে হয়েছিল। ফিশ অ্যাকোরিয়ামে ঢোকার সময়ও একশো টাকার টিকিট কাটতে হয়েছিল। আর মেলাতে যাওয়ার সময় তো দশ টাকার টিকিট কেটেই ছিলাম। তো এবার চলো এর ভিতরে যাই ও তোমাদেরকে দেখাই যে ভিতরটা কেমন করেছে, যে একশো টাকা দিয়ে আমি টিকিট কেটে কি ঠকে গেলাম না আমার ভালো লাগলো, সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নেব। তো প্রথমেই কিন্তু আমি ঢুকে ঢুকেই দেখে গেলাম যেখানে খুব সুন্দরভাবে লাইটিং করেছে আর জু স্টাইলে কিছু মাটির জিনিস রাখা আছে দেখতেই পাচ্ছ। আর ঢুকে ঢুকে এখানে কিন্তু কয়েকটা অ্যাকোরিয়াম রাখা ছিল। তো আমি তো ঢুকে ভাবলাম যে হয়তো এটাই, কিন্তু এটা না, এর ভিতরেও কিন্তু অ্যাকোরিয়াম আছে। যে এই অ্যাকোরিয়ামটা আসলে তোমাদেরকে আমি দেখ মানে দেখানোর জন্যই ভিডিওটা করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন টাইপের মাছ আছে। আমি সব মাছের নাম জানিও না, অনেক মাছ দেখিও নি, তো ফার্স্ট টাইম দেখলাম। তো চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা যারা যারা এখনও যাওনি ভাবছো যে যাবে, তারা যেতে পারো। আর আমি সত্যি কথা বলতে আমার কিন্তু যে খুব ভালো লেগেছে সেরকমও কোনো ব্যাপার নেই, আমার মোটামুটি ঠিকঠাক লেগেছে। তো এটাকে আমি খারাপও বলবো না, যেহেতু এটা করার যে ইচ্ছেটা তারা করেছে, তো তার জন্য আমি এটাকে খারাপ বলবো না। তো আমার মোটামুটি ভালো লেগেছে। তবে যেহেতু একশো টাকা দিয়ে টিকিটটা কেটেছিলাম, তো আমার মনে হচ্ছিলো যে টিকিটটা একটু বেশি প্রাইসই হয়ে গেছে, যে অনেকেই হয়তো একশো টাকা শুনে মানে যাওয়ার কথা ভাববে আবার ভাববে না। কিন্তু যদি টিকিটটার মূল্যটা আর একটু কম হতো তাহলে আমার মানে আমার যেটা মানে আমি মনে করেছি যে একটু ভালো হতো। তো ভিতরটা তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে নিচ্ছি। তো যারা ভাবছো যে যাবে কি যাবে না, তারা ইচ্ছে হলে যেতেই পারো, না যাওয়ার কিছু নেই। সবার কাছেই যে মোটামুটি লাগবে এমন কোনো কথা নেই, কারো কাছে হয়তো এটাই অনেক ভালো লাগতে পারে। তো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আর আমি বেশি বকবক করছি না, তো মাছগুলোকে তোমরা ভালোভাবে দেখতে থাকো।
তো অ্যাকোরিয়ামের ভিতরে ঢুকছি, তো সামনেটা তোমাদের দেখিয়ে নিলাম, একটা গেটের মতো করেছিল। তো এখানে বড়দের ভালো লাগুক কি খারাপ লাগুক সেটা পরের কথা, কিন্তু এখানে কিন্তু বাচ্চারা যদি যায় তাদের কিন্তু খুবই ভালো লাগবে। বাচ্চারা কিন্তু এই জিনিসটাকে খুব পছন্দ করবে। দেখতেই পাচ্ছ উপরে কত সুন্দর মাছ আছে। আর যেহেতু মেলা অনেক দিন হয়ে গেছিলো স্টার্ট হওয়ার, তো জলগুলো না একটু ঘোলাটে হয়ে গিয়েছিলো, তার জন্য একটু কেমনই লাগছিল। তো আমি যদি প্রথম দিকে যেতাম তখন হয়তো জলটা পরিষ্কার থাকলে আরেকটু ভালো লাগতো। তো তোমরা যারা যাওনি তারা কিন্তু চলে যেতে পারো। আর এই বছর দুটো মাঠে মেলা হচ্ছে, আবারও বলে দিচ্ছি। তো এরপর আরেকটা মাঠের যে মেলাতে আমি গিয়েছিলাম সেটা কিন্তু আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা আশা করি তোমাদের ভালোই লেগেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, চলে আসবো অন্য ভিডিও নিয়ে। তো চ্যানেলটিকে ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। টাটা।